পুরুলিয়ার ঘুদুরি গ্রামে পাখি পাহাড়ের পাদদেশে এখানে সবাই রং খেলাতে মেতে উঠেছে। আমি এখানে ফোনে একটা ছবি আপলোড করতে ব্যস্ত আছি।
তো আমাদের লাঞ্চ হয়ে গেছে, আমরা টেন্টের রুমে শুয়ে আছি। এখানে দেখছেন মা রয়েছে, এখানে আমি শুয়ে আছি। আমি দেখাচ্ছি আপনাদেরকে আমাদের টেন্টটা।
আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই অস্থায়ী একটা তাঁবু, ফ্যান রয়েছে, আর এখানে ইলেকট্রিকও আছে, আমরা ফোন টোন চার্জ দিতে পারছি। এখন মা আর আমি একটু বিশ্রাম করব, সন্ধেবেলা আবার অনুষ্ঠান আছে। সন্ধে হয়ে গেছে, আমি রেডি হয়ে গুটি গুটি পায়ে তাঁবু থেকে বেরোচ্ছি। উদ্দেশ্য ফাংশন দেখতে যাব। ওই দেখুন, দোল পূর্ণিমার উৎসব অলরেডি শুরু হয়ে গেছে, নৃত্য পরিবেশনা চলছে, আপনারা দেখতে থাকুন ততক্ষণ। দোল পূর্ণিমার সাথে সাথে বসন্ত উৎসবও এখানে পালন করা হচ্ছে। আপনারা দেখছেন তালে তালে ছন্দে ছন্দে লোকনৃত্য। আজকে নাকি বিরিয়ানি হয়েছে, তাই তাড়াতাড়ি ডিনারটা করে নিচ্ছি আমরা। আমি আর মা হাত ধুয়ে বসে পড়েছি একটা ফাঁকা টেবিল দেখে। বাবা হাত ধুতে গেছে, বাবার জন্য ওয়েট করছি। আমাদের এবার পাতা দিয়েছে, পাতাটা আমরা জল দিয়ে ভালো করে ধুয়ে নিলাম। এবার আমি একটা শশা খেয়ে দেখব। এরপরে আসছে বিরিয়ানি এবং তার সাথে কষা মাংস খাসির। এই দিচ্ছে এরা বিরিয়ানি। বিরিয়ানিটা দেখেই মনে হচ্ছে খুব ভালো হয়েছে খেতে। আর এই হচ্ছে খাসির মাংস।
বিরিয়ানি আর খাসির মাংস দিয়ে ডিনার করার পর রয়েছে পুরুলিয়া জেলার আসল চমক। হ্যাঁ, ঠিকই ধরেছেন, পুরুলিয়া জেলার বিখ্যাত ছৌ নাচ। শুনলাম যে নাচের দলটি আজকে নৃত্য পরিবেশনা করছে তারা নাকি বিশ্বের বড় বড় মঞ্চে, বড় বড় দরবারে বারবার আমাদের পুরুলিয়া জেলার নাম উজ্জ্বল করে এসেছে। তাই এই নৃত্য পরিবেশনার শিল্পীদেরকে আমরা বলতেই পারি এনারা বিশ্ববরেণ্য। আসুন আমরা দেখতে থাকি পুরুলিয়া জেলার বিখ্যাত ছৌ নাচ এই প্রকৃতির মাঝে, পাখি পাহাড়, মাথা পাহাড়ের পাদদেশে। আজকে যেন নিজেকে আমার একটু বেশি সৌভাগ্যবতী বলে মনে হচ্ছে। আসুন একসাথে দেখতে থাকি পুরুলিয়া জেলার বিখ্যাত ছৌ নাচ। ছৌ নাচের দল আজকে পরিবেশন করছে যে ইভেন্টটি, সেটা হচ্ছে মহিষাসুর মর্দিনী। আমি তো ভাবতেই পারিনি যে মহিষাসুর মর্দিনীর মতো একটি পৌরাণিক একটি ইভেন্ট এই পুরুলিয়া জেলার দোল পূর্ণিমার দিনে, তাও আবার ছৌ নৃত্য পরিবেশনার মাধ্যমে আমি এটা চাক্ষুষ করতে পারবো। সত্যি আপনারা ভাবছেন আমি অনেক বাংলা বলে ফেলছি, আসলে বাংলা বলতে আমার খুবই ভালো লাগে, কারণ অবশ্যই মাতৃভাষা বাংলা। যারা আমাকে চেনেন তারা জানেন আমার মা বাংলা শিক্ষিকা। তাই যদি বাংলা আমি বলতে পারি আমার কাজের বাইরে, আমার মনটা সত্যি আনন্দে নেচে ওঠে। ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন ময়ূরের পিঠে চেপে দেবসেনাপতি কার্তিক এসেছে মহিষাসুরকে চেতাবনী দিতে। এই কার্তিক এবং ময়ূর এই দুটোই কিন্তু মানুষ, ময়ূর কিন্তু কোনো মতেই গ্রাফিক্স না। মুখোশ পরে মানুষ ছৌ নৃত্য করছে ময়ূরের বেশে। এখানেই ছৌ নাচের মাহাত্ম্য।
এখানে আপনারা দেখতে পাচ্ছেন ময়ূরের পিঠে চেপে দেবসেনাপতি কার্তিক যুদ্ধ করছেন মহিষাসুরের সাথে, মহিষাসুরের সৈন্য সামন্তের সাথে।
শক্তিপদ কুমার। তাই মহিষাসুর চলেছে সেই গভীর অরণ্যে তপস্যার জন্য। ওম ব্রহ্মদেবায় নমো নমঃ। ওম ব্রহ্মদেবায় নমো নমঃ। আরাধনায় আমি সন্তুষ্ট হয়েছি বৎস। বলো বৎস বলো, কি বর চাও?
মহিষাসুরের তপস্যায় সন্তুষ্ট হয়ে এবার ব্রহ্মদেব এসেছেন তাকে বর দিতে। আমরা সবাই জানি মহালয়ার সেই গল্প, সেই পর্বই এখানে চলছে। মহিষাসুর অমরত্বের বর চাইছেন, ব্রহ্মদেব দিতে চাইছেন না, চলে যাচ্ছেন। আবার তপস্যার টানে বলে ছুটে আসতে হচ্ছে ব্রহ্মদেবকে। এখন চলছে, এখন যদি আমি আমাদের প্রপার আমাদের ভাষায় বলি নেগোসিয়েশন। মহিষাসুর বলছে অমরত্ব, ব্রহ্মদেব বলছে অমরত্ব দেওয়া যাবে না। তো এরপরেই আসবে যে সেই নারীর হাতে মৃত্যুর বর, সেই পর্ব চলছে।
একই ফিরে যাও ব্রহ্মদেব এখান থেকে।
এখানে আপনারা দেখতে পাচ্ছেন মহিষাসুরের তাণ্ডব লীলা। মহিষাসুর খুব খুশি, সে তার মনোমতো বর পেয়ে গেছে, নারীর হাতে মৃত্যু। তো সে তার মনের আনন্দ প্রকাশ করছে এবং এরপরে আসছে তার সাঙ্গপাঙ্গ। অসুরের দৌরাত্ম্য শুরু হয়ে গেছে মহিষাসুর এবং তার দলবলের। আসলে ছৌ নৃত্য দেখতে দেখতে আমি একটা কথা ভাবছিলাম যে ছৌ নাচ এমন একটি নাচ যেটি মুখে মুখোশ পরে প্রদর্শন করা হয়, তাই মুখের এক্সপ্রেশন দেখা যায় না, সেই জন্য বডি ল্যাঙ্গুয়েজ ভীষণ ইম্পর্টেন্ট। এখানে বডি ল্যাঙ্গুয়েজের মাধ্যমেই আপনারা দেখছেন দেব সেনাপতি যুদ্ধ করছেন, ময়ূর তার ময়ূরের কর্মকাণ্ডে ব্যস্ত, মহিষাসুর তপস্যা করছেন, বর চাইছেন, কখনো বা তাণ্ডব লীলা করছেন। এই সমস্ত কিছুটাই তারা কঠোর পরিশ্রম করে তাদের বডি ল্যাঙ্গুয়েজের মাধ্যমে ফুটিয়ে তুলছে এই নাচে। অপরূপ এই ছৌ নাচের এই দৃশ্য এবং এই দৃশ্যের প্রদর্শনা আমার তো খুবই ভালো লাগছে। আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের কেমন লাগলো দেখে। এবার মহিষাসুরের অত্যাচারে অতিষ্ঠ হয়ে সারি সারি দেবতাগণ আসছেন মহিষাসুরকে উচিত শিক্ষা দেওয়ার জন্য। এখানে আপনারা দেখছেন সেটাই চলছে, সারিবদ্ধ হয়ে দেবতারা আসছেন এবং তারা চেষ্টা করছেন মহিষাসুরের সাথে যুদ্ধ করে তাকে পরাস্ত করার। মহিষাসুরের পাপের ভার পূর্ণ হয়েছে, চলে এসছে সিংহ। এই যে সিংহ, খুব ভালো করে লক্ষ্য করুন, এই যে চারটি পা দেখতে পাচ্ছেন, এই সিংহের মুখোশের মধ্যে দুটি মানুষ রয়েছে এবং তারাই ঘুরে ঘুরে এই সিংহের যে কি বলবো পালন করছে। এটা কিন্তু কোনো ড্রামাটিক সিন, এটা কিন্তু কোনো রকম কোনো জন্তু জানোয়ার বা এরকম কিছু না।
এবার আসছেন মা দুর্গা ত্রিশূল হাতে মহিষাসুর বধ। মা দুর্গা এবং তার বাহন সিংহ, সিংহের ওপর দাঁড়িয়ে আছেন মা দুর্গা।
তাই নমস্কার, তাই নমস্কার মহামান্য দর্শক বন্ধু, পূজনীয় ভাই মা বোনেরা, এই মহামায়া মা দুর্গার ভূমিকা নিয়ে আপনাদের মহারঙ্গমঞ্চে যিনি নৃত্য পরিবেশন করে দেখাবে।
এটি ছৌ নৃত্যের মাধ্যমে তুলে ধরছেন ছৌ শিল্পীরা। এবার মা দুর্গা এবং সিংহের পর মহিষাসুরের আবির্ভাব ঘটল মহিষ রূপে। তো প্রথমে আমরা জানি মা দুর্গার বাহন সিংহ এবং মহিষাসুরের মধ্যে যুদ্ধ হয় মহিষ রূপে, তারপর মা দুর্গা মহিষাসুর বধ করে। তো সেই দৃশ্যটি এখানে ছৌ নৃত্যের মাধ্যমে ফুটিয়ে তুলেছেন। এখানে মহিষাসুরের সৈন্যকে পরাজিত করতে দেবসেনাপতি কার্তিক এবং অন্যান্য দেবতাদেরও আবির্ভাব ঘটে।
ছৌ নৃত্যের মধ্যে দিয়ে মহিষাসুর মর্দিনী যাত্রাপালাটি সমাপ্ত হতো। Hi everyone, good morning. তো সকাল হয়ে গেছে, আমরা উঠে পড়েছি, বসে আছি তাঁবুর মধ্যে। এই সবেমাত্র আমি ঘুম থেকে উঠেছি। চলুন আপনাদেরকে নিয়ে যাই বাইরের সকালের সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখাতে।
এখন সকালবেলা 7:50 টাইম। আমরা এখন সকালবেলা উঠে ব্রাশ টাশ করে চা খেয়ে আমরা বেরিয়ে পড়েছি পুরুলিয়ার এই মাথা পাহাড়ের পাদদেশ। এই যে পাহাড়টা, এই দিকের যে পাহাড়টা, সেই পাহাড়টার নাম হচ্ছে মাথা পাহাড়, আর এই দিকের পাহাড়টার নাম হচ্ছে পাখি পাহাড়। এই পাখি পাহাড়ের মাথা পাহাড়ের পাদদেশে আমরা অস্থায়ী তাঁবু খাটিয়ে আমরা এখানে প্রায় 3 দিন আছি। আমরা এখানে এসেছি সোমবার দিন সকালবেলাতে। সোমবার দিন সকালবেলাতে আমরা 9:30টার সময় পৌঁছেছি এবং সোমবার দিন সন্ধ্যাবেলা ছিল ন্যাড়াপোড়ার অনুষ্ঠান, কালকে ছিল বসন্ত উৎসব, দোল উৎসব। আজকে আমরা এই জায়গাটা ছেড়ে চলে যাব। মনটা ভীষণ ভারাক্রান্ত হয়ে যাচ্ছে। এরকম পাহাড়ের পাদদেশে এরকম উন্মুক্ত প্রকৃতিতে আমি এর আগে কোনোদিন থাকিনি। আসুন ওই দিকটাতে যাই।